আদি ও আসল গুরুবিদ্যা ডায়েরি বহু পরীক্ষিত ডায়েরি, ঠিক আছে? এখানে লেখাই আছে আদি ও আসল গুরুবিদ্যা ডায়েরি এবং কি বহু পরীক্ষিত প্রাচীন ডায়েরি। তো চলুন এটাতে কি আছে না আছে এই বিষয় নিয়ে আলোচনা করি এবং কি এই বিষয়গুলো দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। তাছাড়া নকশাগুলো দেখতে দেখা যায় অনেক ধরনের ভয়ঙ্কর কিছু কাজ আছে, খুব গুরুত্বপূর্ণ। তবে এই নকশাগুলো কোন বইতে জানি দেখছি মনে হয়, আমার মনে হয় জিন্দা কালসি দ্বিতীয় খণ্ড আছে সেই বইয়ের নকশাগুলো যত সম্ভব। তো প্রথম থেকে দেখি তাহলে ক্লিয়ার বুঝতে পারবো। এই ডায়েরিটা আমি কালকে সংগ্রহ করছি। তো কালকে একটা লোকের থেকে সংগ্রহ করছি, সে বলছিল এটা একটা ডায়েরি। তো আমার কাছে তো মনে হয় এগুলা জিন্দা কালসি দ্বিতীয় খণ্ডতে আছে এই জিনিসগুলো। দেখেন তো আপনারা মিল পান কিনা। দেখেন এটা মনে হয় জিন্দা কালসি দ্বিতীয় খণ্ডই হবে। উনি হয়তো পারে উপরে কভার ফটোটা ফালাই দিয়ে বলতেছে এটা গুরুবিদ্যা ডায়েরি। তো আপনি দেখতেই পারতেছেন আমার ভিতরে কোনো ত্রুটি পাবেন না, যেটা যেভাবে আছে আমি ঠিক ওভাবে বলি। তবে এটাতে বিভিন্ন ধরনের কাজ আছে, আপনারা জিন্দা কালসি দ্বিতীয় খণ্ডতে কী আছে না আছে আশা করি আমার থেকে ভালো জানবেন। তো এই পিডিএফটা যদি প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। তো জিন্দা কালসি সম্পূর্ণটাও আছে এবং কি এটাও আছে। এটার নাম তো হলো আদি আসল গুরুবিদ্যা ডায়েরি, কিন্তু এটা একটাই। তো ওই লোক হয়তো পারে এটার নাম দিচ্ছে নতুন করে কভার ফটো চেঞ্জ করে, মানে কভার ফটো ফালাই দিয়ে এটার নাম দিচ্ছে যত সম্ভব গুরুবিদ্যা ডায়েরি, কিন্তু এটি হলো জিন্দা কালসি দ্বিতীয় খণ্ড হাতে লেখাটা। তো দেখতেই পারতেছেন এটা পিডিএফটা প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। তাছাড়া নকশাগুলো এরকম সেটা দেখাই। আর তাছাড়া এটার বিষয়ে তো অনেক রিভিউ দেওয়া আছে, আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা নকশাগুলো দেখতেছেন, আশা করি বুঝতে পারবেন। দেখেন জিন্দা কালসি দ্বিতীয় খণ্ড নকশাগুলো। তো প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে। এটা বিষয়ে তো অনেক কিছু বলছি কি আছে না আছে, তাই এই ভিডিও বেশি লং করলাম না, বেশি বড় করলাম না, শর্টকাট দেখানোর চেষ্টা করতেছি কি আছে না সেটাতে। তো যাই হোক, প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।